এই হাশরের ময়দানে আপনার আমলনামাগুলি কিভাবে এই আপনার সঙ্গের ফেরেশতারা উপস্থাপন করবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় কোরআনুল হাকিমের আয়াত দ্বারাই ঘোষণা করেছেন। ওয়াকালা করিনুহু হাযা মা লাদাইয়া আতীদ। বান্দার সঙ্গের ফেরেশতা বান্দাকে ডাক দিয়ে বলবো, বান্দারে নাও এই আমল নামা দেখো, আমার নিকট প্রস্তুত রয়েছে। লাদাইয়া, আমার নিকট আতি, দেখো তোমার আমল নামা প্রস্তুত রয়েছে। কাউকে বলার প্রয়োজন নেই, তোমার আমল নামা তুমি পড়ো, তোমার আমল নামা তুমি দেখো। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমায় এই আয়াতে কারিমার তাফসীর করেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। ওয়াকুল্লা ইনসানিন, প্রত্যেকটা মানুষকে তার আমলনামা গলার ভিতরে লটকিয়ে দেওয়া হবে, উনুকি তার গলার ভিতরে লটকিয়ে দেওয়া হবে। ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামা, কাল কিয়ামতের মুসিবতের দিনে এমন এক কিতাব তার সম্মুখে খুলে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে। কিতাবান ইয়ালকাহু মানশুরা, যা থাকবে একেবারে উন্মুক্ত, সব কিছু সে তার দুনিয়ার জিন্দিগিতে কি করেছিল, ভালো মন্দ সব কিছু সেই কিতাবের ভিতরে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিবেন, ইকরা, পড়ো, কিতাবাকা, তোমার আমলনামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের এই হিসাবের জন্য, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। কাফা, যথেষ্ট হয়ে যাবে। আজকে তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে, কারো কোনো সহযোগিতার প্রয়োজন হবে না। এই জন্য দুনিয়ার জিন্দিগিতে দুনিয়ার জিন্দিগিতে মুসলমানদের জন্য একেবারে কয়েদখানা, একটা গুন্ডির ভিতরে থাকতে হয়, একটা নীতির ভিতরে থাকতে হয়। আর কাফেরদের জন্য জান্নাতুল লিল কাফির, আর দুনিয়া হলো কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। মনে যা ইচ্ছা তাই করতে পারে মুসলমান, মনে যা ইচ্ছা তাই করা সম্ভব নয়। আল্লাহর বিধান রয়েছে, আল্লাহর ইহাতা রয়েছে, আল্লাহর সংবিধান রয়েছে। সেই সংবিধান অনুযায়ী মুসলমানদের জীবনযাপন করতে হয়। ভাই, গুনাহ করার অনেক সুযোগ থাকলেও গুনাহ করা যাবে না। আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে এই ব্যক্তি, এই ব্যক্তির প্রতি আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। সামনে আলোচনা আসছে। وقال قرينه هذا ما لدي عتيد। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বান্দার আমলনামা বান্দার সম্মুখে উপস্থাপন করবে। আপনার আমলনামা যদি ভালো না হয়, ডান হাতে না এসে বাম হাতে যদি আপনার আমলনামা চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নিশ্চয়ই ভালো আমলকারীগণ, নেক আমলকারীগণ তারা শুধু আল্লাহর জান্নাতে যাবে। ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর বদ আমলকারীগণ তারা সোজা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্ট আয়াতে বলে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমায় বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যাকে তার আমলনামা বাম হাতে প্রদান করা হবে, এই বাম হাতে আমল প্রাপ্ত ব্যক্তি হাসরের ময়দানে পরকালে আফসোস করতে করতে বলতে থাকবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। হায়রে, এই আমলনামা যদি আমাকে না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো।
লাম উতা কিতাবিয়া, এই কিতাব যদি, এই আমলনামা যদি আমাকে না দেওয়া হতো কতই না ভালো হতো। আফসোস করে করে পরপারে হাসরের ময়দানে মানুষগুলো এইভাবে বলতে থাকবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায়রে আমার যদি আজকে হিসাব না জানিয়ে দেওয়া হতো, আমার হিসাব যদি না হতো কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আফসোসের শেষ থাকবে না, আফসোসের শেষ থাকবে না। এইভাবে জাহান্নামী লোকটি আফসোস করতে থাকবে, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আমার মৃত্যু যদি শেষ হয়ে যেত, আমার মৃত্যু যদি আমার একেবারে শেষ হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। যে মৃত্যুর তামান্না কখনো করেননি, যে মৃত্যুকে কখনো আপনি আশা করেননি, জাহান্নামের ভয়াবহতা দেখে আপনি তখন নিজেই মৃত্যুর আহ্বান করতে থাকবেন, মৃত্যুকে ডাক দিতে থাকবেন, হাই রে হাই, মৃত্যু যদি আমার শেষ হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া, হায়রে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে সম্পদ অর্জন করলাম, হায়রে আজকে তো আমার মাল কোনো কাজে আসলো না। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আজকে কোনো কাজে আসলো না। এত অনেক সম্পদ, এত অনেক সম্পদ আমি অর্জন করলাম, এত সম্পদ আমি গ্রহণ করলাম, আজকের এই মুসিবতের সময় আমার সম্পদ তো আমার কোনো কাজে আসলো না। আফসোস আফসোস করে করে আপনি বলতে থাকবেন, হালাকা আন্নি সুলতানিয়া, আফসোস করে করে বলতে থাকবে, আমার দুনিয়াতে কত ক্ষমতা ছিল, হাজারো লক্ষ মানুষ আমার ডাকে সাড়া দিত, আমি যখন কোথাও দিয়ে হাঁটে যেতাম আমার পিছনে মানুষ লাইন করে দৌড়ে যাইত। হাইরে আজকে তো আমার সুলতানিয়ত খতম হয়ে গেল, আমার ক্ষমতাও আজকে ধ্বংস হয়ে গেল, হালাক হয়ে গেল। হালাকান্নি সুলতানিয়া, কোরআন বলেছেন এই কথা।
আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মুসিবতের দিনে জাহান্নামী ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারে, খুযুহু ফাগুল্লু, এই অপরাধীকে, এই জাহান্নামীকে ধরো এবং তার গলার ভিতরে বিড়ি পড়ায় দাও। এই যে আপনি আফসোস করলেন, আফসোসের পরে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আল্লাহ বলবেন খুযু, দাঁড়াও, ফাগুল্লু, এর গলার ভিতরে বিড়ি পড়ায় দাও। সুম্মাল জাহিম সাল্লু। ও আমার শুধু তাই নয়, সুম্মাল জাহিম সাল্লু, আল্লাহ বলবেন একে জাহান্নামে প্রজ্বলিত আগুনের ভিতরে নিক্ষেপ কর। ও আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিবেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, এদেরকে সত্তর গজ লম্বা শিকল দিয়ে বাঁধো, বেঁধে হেসে টেনে এদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা। তাফসীরের ভিতরে এসেছে, এই জাহান্নামী শিকলগুলি এই আসমান ও জমিনও এক একটা আংটা বরাবর হবে, আসমান ও জমিন বরাবর। এই বিশাল শিকল কিভাবে আপনাকে প্রয়োগ করা হবে হাদিস বলে দিয়েছেন। হাদিসের ভিতরে এসেছে, এই জাহান্নামী শিকলগুলি জাহান্নামী লোকটির নাক দিয়ে প্রবেশ করে পিছনের রাস্তা দিয়ে বের করে বেঁধে টেনে হেসড়ে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। অনেক রওয়ায়াতের ভিতরে রয়েছে, এই ভয়ঙ্কর শিকলকে জবান দিয়ে প্রবেশ করে পিছনের রাস্তা দিয়ে বের করে বেঁধে টেনে হেসড়ে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوا। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমে বলেন, আলকিয়া ফি জাহান্নাম কুল্লা কাফফারিন আলীম। দুই দল ফেরেশতাকে নির্দেশ দেবে, ও ফেরেশতারা রে, ধরো এই নাফরমানকে, ধরো, নিক্ষেপ করো প্রত্যেক অকৃতজ্ঞ কাফেরগুলিকে। দুনিয়ার জিন্দিগিতে তাদের আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারে নাই, আমার আমি আল্লাহর নাফরমানিতে লিপ্ত ছিল, আমার বিধানগুলি মানে নাই, তার কারণে ও ফেরেশতাদ্বয় ধরো, এই পাপিষ্ঠগুলিকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ কর।